দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে থেকে প্রায় 3-4 দিন আগে আমাকে অনেক ভাইরা প্রশ্ন করছেন যে ভাইজান, সৌদি আরবের সিটি ক্লিনার বেসিক বেতন 500 রিয়াল, সিজার গ্রুপ কোম্পানি অথবা সিডর গ্রুপ কোম্পানির ভিসা আপনার হাতে আছে কিনা অথবা পাইছেন কিনা ইদারিং। তো আমি আপনাদেরকে বলছিলাম না ভাইজান, ইদারিং আমি সিজার গ্রুপ অথবা সিডর গ্রুপ কোম্পানির ভিসা পাই নাই। আর দুইটার নাম কিন্তু একটাই, সিজার কেউ বলে, কেউ বলে সিডর গ্রুপ কোম্পানি। তো প্রকৃতভাবে নাম হবে সিডর গ্রুপ কোম্পানি। তো যাই হোক, এই ভিসা আলহামদুলিল্লাহ গেছে বৃহস্পতিবার এই মাসের 5 তারিখে। তো ওই ভাইটার ভিসা লাগছে, আমার মোবাইল স্ক্রিনে দেখেন, ওই ভাইটার ভিসা এই মাসের 5 তারিখে পাইছে তিনি। ওই ভাইটা কত টাকা দিয়ে সৌদি আরবে আসতেছে এবং কতদিন সময় হয়েছে তার পাসপোর্ট জমা দিতে, এবং কি এই মাসের 10 থেকে 15 তারিখে আরেকটি ভিসা পাবে আল সিজার অথবা সিডর গ্রুপ কোম্পানিতে। তো ওই ভাইটাও কিন্তু সিডর গ্রুপ কোম্পানিতে আসতেছে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, আপনার হয়তো একটি শেয়ারের কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভালো। আপনার ভিডিও আমি 3 মাস ধরে আপনার ভিডিও দেখি, বুঝলেন, অনেক দেখি, অনেক ভালো লাগে আপনার ভিডিও গুলা।
আচ্ছা, ধন্যবাদ।
আমার ঠান্ডা লাগছে, কথা মনে হয় বুঝতে পারছেন।
না না, আপনার ভয়েস কিন্তু রেকর্ডিং হইতাছে ভাইজান।
আচ্ছা সমস্যা নাই। এই যে আপনার কাছে যে ভিসার ফটোকপি পাঠাইলাম ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, একবারে সঠিক ভাই।
এটা কি সঠিক ভাইয়া?
মাশাআল্লাহ, মনে করেন অনেকেই বলে, অনেকেই হ্যাঁ বলেন বলেন।
আল্লাহ, আমি আপনাকে আমার শুনেন ভাই, আপনাকে আমার করে মন থেকে বিশ্বাস হয়েছে, বুঝলেন, অনেক বিশ্বাস হয়েছে। এই কারণে আমি আপনার কাছে ভিসা পাঠাইলাম, ফটোকপি পাঠাইলাম। তাইলে আমি অন্য কোনো জায়গায় যাচাই করবো না, বুঝলেন।
ধন্যবাদ।
আপনার কথা ভাই অনেক খুশি হয়েছি ভাই।
না আলহামদুলিল্লাহ। না অনেকেই বলে, কারণ কি জানেন, অনেকে ভিসা লাগে না। আমি বলতাছি ভাই ভিসা রানিং লোক আসতেছে, কিছুদিন আগেও কয়েকজন লোক আইছে আলহামদুলিল্লাহ। একটা আপনার কাজ দেয় না এখন পর্যন্ত, এক মাস ধরে বসে রাখছিল। আর সুযোগ আইছিল, ওরা ময়লার গাড়ি দেওয়ার জন্য বলছিল, 500 রিয়ালে চাইছিল বুঝছেন, কিন্তু সুযোগ হাতছাড়া করছে।
হুম।
ও আসছিল রিয়াদে 8 নাম্বারে, বলতেছে ভাই এই জায়গাতে অন্য সাইডে নিব, এই কারণে আমি ভাই টাকাও দিই নাই, গাড়ি তো নাই, এইভাবে বসে রয়েছে। তারপর ওরা অনেক বুদ্ধি দিলাম। তারপর ওই দিন কেউ কিছুজন লোক আইছে আপনার, তো ওটা আমি আরেক বন্ধুর মাধ্যমে জানতে পারলাম আর কি।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ তারা ভালো আছে। তো সব সাইড তো ভাই একরকম না, ঠিক আছে। তো অনেকেই আমাকে মেসেজ করে, 2-3 দিন ধরে মেসেজ করতেছে, ভাই সিজার গ্রুপে কি ইদানিং কোনো ভিসা লাগছে অথবা লোক আসতেছে নাকি? তো আমার কাছে ভাই এখন পর্যন্ত আমি ভিসার ফটোকপি পাই নাই ইদানিং, তো সেক্ষেত্রে আমি কিভাবে দিব বলেন? তো এই যে আপনার এটা পাইছি ইনশাল্লাহ, মনে করেন ইয়ের মধ্যে আছে, ভিসা হয় কিনা না মিথ্যা কথাই বলতে। তো সেক্ষেত্রে মনে করেন এই যে আপনার ভয়েস রেকর্ডিং করতেছে এক, আর আপনার ভিসাটা আর কি আজকে একটা ভিডিও বানায় সাইডে দিব, তাহলে অনেকে আর কি মনে করেন যারা পাসপোর্ট জমা দিছে এই কারণে বুঝলেন।
এই যে আচ্ছা, এই যে আজকে একটা, এই আপনাকে যে ভিসাটা পাঠাইলাম, ঠিক আছে?
Cedar company.
এটা হইছে আমার, হ্যাঁ, এটা হইছে আমার স্বাস্থ্য স্বাস্থ্য ভাই। আর আমার আমার ভিসা মনে হয় 15 দিন পরে দিবি বলছে।
ও মাশাআল্লাহ।
ঠিক আছে? একই একই কোম্পানির এই একই জায়গায়।
কতদিন যাবত বই জমা দিচ্ছেন?
বই জমা দিছি 2 মাস হইব।
আচ্ছা, 2 মাসই হইছে। আপনার কত নিচ্ছে টোটাল?
2 মাস এখনো পুরাপুরি হয় নাই।
আচ্ছা, ভিসার মূল্য কত নিচ্ছে?
4,50,000 নিয়েছে।
ও অনেক টাকা নিচ্ছে, অনেক টাকাই নিচ্ছে।
4,50,000। বেশি টাকা নিছে ভাই।
হ্যাঁ, অনেক টাকা বেশি নিচ্ছে, 4 লক্ষ 50।
হ্যাঁ। প্রথম বলছিল, উনি উনি প্রথম বলছিল 3 লক্ষ টাকা নিবে। পরে নানান ঝামেলা, বাংলাদেশ সরকার টরকার ফল দিছে, এই তো অনেক কিছু করে মানে টাকা বাড়াইছে।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ সমস্যা নাই ভাই, আসেন, আলহামদুলিল্লাহ সিটির ভিতরে মনে করেন কাজ হবে।
ভাইয়া আমার অনেক ভাল লাগছে বুঝছেন, আপনি যে বিষয়টা দেখছেন।
না না, আমি
এটা কি কোনো শহর টহরে পড়বে এমন কোন ইয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা সব সিটির ভিতরে, কিন্তু ভাই এর নাম উল্লেখ থাকবো না। একমাত্র যেমন ধরেন আমি সরকারি বলদের বিষয়তে আছি, আমার পৌরসভার নাম উল্লেখ থাকবো, আমি যে জায়গায় করবো। আর আপনাদের মনে করেন যদি বলে রিয়াদে, রিয়াদে না, আপনি যেখানে ইচ্ছা সেখানে দিতে পারবো ওরা, যে কোনো সিটির ভিতরে তারা কন্ট্যাক্ট নিয়ে থাকে। এটা ভাই সমস্যা না, আপনারা সিটির ভিতরে পড়বেন, এই টেনশন করার দরকার নাই। ইনশাল্লাহ এমনও ভাগ্য ভালো থাকতে পারে, মক্কায় পড়তে পারেন, অথবা মদিনায়, অথবা রিয়াদে। রিয়াদেও সাইট চলতেছে, তারপর আরেকটা জানি কোন জায়গায় ওই।
এটা আল্লাহ, আল্লাহ যার কিসমত যেখানে রাখে, বুঝেন না?
হ্যাঁ। ইনশাল্লাহ ভাই, আপনার মনে করেন কোম্পানি ভাই, এইসব ভাই টাকা ইনকাম করা যায়, বুঝেন ভাই, বলো দিয়া মনে করেন এই যে আল সিজার কোম্পানি, আলিয়া মামা, আল ফাহাদ, এগুলোর মধ্যে টাকা আছে ভাই। ভাই বুঝেন না ভাই, 500-600 রিয়াল বেসিক বেতন। তো সেই ক্ষেত্রে মনে করেন এই অল্প টাকাতে কেমনে টিকে?
হ্যাঁ ভাই, আমরা ভাই অনেক গরিব মানুষ বুঝেন।
তো যাই হোক ভাই, বাংলাদেশে হলো দুর্নীতি ভাই, টাকাগুলা বেশি নিতেছে, বুঝছেন ভাই।
আমরা অনেক গরিব মানুষ।
এই যে 2,80,000 টাকা দেওয়া আইছে, 2,80,000 টাকা দিয়ে সিডর গ্রুপ কোম্পানিতে আইছে।
হ্যাঁ ভাই, অনেক টাকা বেশি না। না, এই লোকে ঈদে ইয়ে আছে না, কুরবানি ঈদের আগে বুঝছেন, এই কুরবানি ঈদের আগে এই লোকে আমাদেরকে বলছিল যে 2,90,000 টাকা।
হুম হুম। এটাই তো বললাম, 2,80,000 টাকা দেওয়া হয়েছে।
পরে আমরা রাজি রাজি হই নাই। হ্যাঁ, আমরা রাজি রাজি হই নাই। পরে এই কুরবানি ঈদের পরে আমাদের এক ভাই থাকে এই আলতো কোম্পানি।
আচ্ছা
পরে ওই ভাই বলছে ইয়া তোরা সিজার সিজার কোম্পানির মধ্যে ফাস্টফুড জমা দি তাড়াতাড়ি।
আচ্ছা
পরে উনি কয় টাকা তো বাড়ছে। কয় কত? কয় 3,50,000। পরে তা কইরা তিন দিছি 3,50,000, মেডিকেল সেডিকেল করলাম। পরে ঘুরা গাইরা আন্দোলন আন্দোলনের মধ্যে পরে কইতাছে, কয় ইয়া অন্ত 4,50,000 দেওয়ান লাগবো না, আর নয় যা তা না।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায় পড়ছে?
মানে কি করাম, বাধ্য হইয়া দিছি। নরসিংদী জেলা, মনোহরদী থানা।
ও মাশাআল্লাহ, তো তো আমার কাছে, আমি গাজীপুর ভাই, কাপাসিয়া থানা।
কাপাসিয়া থানা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি পড়ছে টুক নিরিবিলি হোটেলের সাথেই।
কোন কাপাসিয়া কোন আপনাদের বাড়ি? কোন জায়গা?
টুক নিরিবিলি হোটেলের সাথেই, টুক বাজার,
আহা, <laughs> একেবারে কাছে।
আহমদাই টুক। হ্যাঁ কাছেই তো।
আর এই গত কয়দিন আগে তো দিয়ে গেছিলাম।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ। আমি ভাই নামাজ পড়ি নাই।
নিরিবিলি হোটেলের কাছেই না?
হ্যাঁ হ্যাঁ, আমি নামাজ পড়ি নাই এখন পর্যন্ত, ফজর নামাজ। আবার ডিউটি পাঠাই দিলাম, ওই মনে করেন 5:30টার থেকে যাইতে হবে আর কি, আগে 5টার থেকে 1টা পর্যন্ত।
ভাইয়া শুনেন,
হ্যাঁ বলেন বলেন বলেন।
আমি আপনার কাছে কথা বলার জন্য দেখেন কতটুকু অস্থির হয়েছি বুঝেন, মানে কতটুকু কমেন্ট করলাম, ইয়া করলাম।
আচ্ছা আপনি মেসেজ শুনেন, আপনি অনেকগুলা কমেন্ট করছেন ভাই, আমি তো সব সময় ভাই ই থাকি না, ফ্রি থাকি না, পরে দেখি অনেক কমেন্ট করছেন, তারপরে বলতেছেন আবার ভিসা চেক দেওয়ার জন্য, তো বললাম না দেখি ভাইটার সাথে কথা বলি। তো আপনার ইমোতে আমি ফোন দিছি দেখছেন, কিন্তু ইমো মনে করেন আপনি ওটা কানেক্ট হয় না, তারপরে কি বললাম তো আমার নাম্বারটাই দিয়ে দিই।
<coughs> কারণ কি জানেন, আপনার আমার অনেক বিশ্বাস হয়েছে বুঝেন। আপনি ভিডিও দেখি, আপনি একদম সত্য সত্য কথা বলেন, কারণ আমরা তো ইউটিউব চালাই বা দেখি, একদম আপনার কাছে সত্য কথাগুলো পাই, এই জন্য আপনার অনেক বিশ্বাস হয়েছে বুঝেন।
না ভাই, আমার কথা হলো কি, আমার কথা বোঝেন ভাই, আমি কোনো প্রফেশনাল ভাবে ইউটিউবেও কাজ করে না, কিছু না। আমি চাই আমরা যারা বাংলাদেশে, আমি কিন্তু একবারে গরিব ঘরের পোলাপান, আমি চাই যারা বিদেশে আসে ভাই অনেক টাকা রেন্ট টেন্ট কইরা আসে, অনেক কষ্ট করে আসে, তো সেই ক্ষেত্রে দালালের সাথে যাতে প্রতারণা না হয় এবং তাতে কি কাজে আসলে ভালো হবো এইগুলো পরামর্শ দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু ভাই কোনো প্রফেশনাল ওই ইউটিউবে কাজ করি না অথবা ফেসবুক না, আমি শুধু দেখতেছি না এক দুইটা ভিডিও ছাড়ছি ওই ময়লার গাড়িতে কি কি পাওয়া যায়, পরে দেখি না মানুষ অনেক সাপোর্ট করে, আমি চিন্তা করি না মানুষের তো হ্যাঁ।
মূলত না, মূলত কথা হইলো আপনার ওই কথাগুলা কারেক্ট বুঝছেন, আপনি যে যে কথাগুলা বলেন এগুলা কারেক্ট, অন্য লোক তো বলে না
না ভাই, আমার তো এখানে মিথ্যা কথা বলে লাভ নাই, এটা আমার বাপের কোম্পানি তো আসবেন না আপনারা, কোনো কিছু না।
বুঝছেন।
আমার দ্বারা যদি একটু উপকার হয় আপনি আমরা দোয়া করবেন এতটুকু, আমি তো আর আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাইনি, একটু দোয়া করবেন শেষ, এতটুকু ভাই।
না না, এটাই এই যে আপনি যে আজকে বিচারা দেখলেন, এটা কিন্তু 500-1000 টাকা দিয়ে এরকম সত্য কথা ইয়া যাচাই করুন জানা বুঝছেন।
না ভাই, দোয়া করেন ইনশাল্লাহ। আর যদি ভিডিও গুলা ভালো লাগে, আমি সবসময় মানুষটা বলি আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট করছে ভাই আমার ইউটিউবে, সত্যি কথা ভাই বিশ্বাস করেন।
<chuckles> আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, একটা ভিডিও মিস যায় না, প্রতি ভিডিও দেখি।
আমি ইনশাল্লাহ সমস্যা নাই, দোয়া করে আসেন, এই কোম্পানি ভালো আছে। আর সব সাইড তো আর একরকম না ভাই, বুঝেন না, সবাই মনে করেন ফোরম্যান তো আর একরকম না। তো আলহামদুলিল্লাহ মনে করেন আলহামদুলিল্লাহ ভালো দিয়ে মনে করেন ভাই ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, এটা তো আছে।
বিদেশে আসেন, আমার ফোন দিয়েন কিভাবে কি করতে হয়, আমি ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করবো।
আপনার নাম্বার আমার কাছে সব সময় থাকবো আজ থেকে, ঠিক আছে?
ওকে ভাই, তো ভালো থাকেন, দোয়া করেন, আমিও দোয়া করি। নামাজে যাবো, ঠিক আছে, তারপর আবার ডিউটিতে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।